Hello everyone, good evening. তো সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যাব বাড়ির পাশে একটা বাড়িতে মনসা পুজো হচ্ছে। তো সবাই রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বেরিয়েও পড়েছি। তো যাওয়ার আগে কাকিমাদের বাড়িতে গেছিলাম একটু। তো এই যে রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমাদের বাড়ির কাছেই, বেশি একটা দূরে না। তো পুজো বাড়িতে গিয়েই দেখা হচ্ছে একবারে। এই দেখো মনসা ঠাকুরের ছবি, মানে এত সুন্দর লাগছিল ঠাকুরটা, অনেক দিন পরে দেখলাম। তো দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। তো হালকা করে একটু ভিডিও ক্লিপ তুলে নিয়েছিলাম। তো প্রসাদ খেয়ে আবার তাড়াতাড়ি বাড়িতে চলে আসবো, কারণ আমাদের বাড়িতে হচ্ছিল অনুষ্ঠান হচ্ছিল। তো এই দেখো ঠাকুরের ছবিও শেয়ার করলাম তোমাদের সাথে। তো আমরা 8টার দিকে গেছিলাম, তো তার আগে থেকেই অনেক লোকজন বসে গেছিলো খেতে, বিকেল থেকেই খাওয়া দাওয়া করছিল। তো যারা খাচ্ছিল তারা উঠলেই আমরা বসে পড়ব খাওয়ার জন্য। তো আবার বাড়িতেও যেতে হবে, যেহেতু বললাম বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল। এই যে বসে গেছি আমরা খেতে। এই যে এটা আমার কাকি, আর ওই সাইডে পিসি, আর ওইদিকে একটা ভাইপো আছে। তো সবাই মিলে ওয়েট করছি কখন আমাদের প্রসাদ দেবে। তো এই দেখো, তো এই যে আমাদের পাতাও দিয়ে দিয়েছে। তো গ্লাসে জল ঢেলে নিচ্ছিলাম। তো সবাই মিলে একসঙ্গেই বসেছি খেতে। আমি, আমার দুটো কাকি, বোন আর একটা পিসি গেছিলাম আমরা। তো আমার বাড়ির পাশেই বাড়ি ওদের, সবাই একসঙ্গে থাকে। এই যে একটা কাকি আমার। তো এই যে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে। তো লাস্টের দিকে গেছিলাম, তাই হয়তো তেমন কিছু ছিল না। এই দেখো তো খিচুড়ি প্রসাদও দিয়ে দিয়েছে। এই যে বুনু খাচ্ছে। তো এই দেখো কাকিটা হাসছে দেখে। তো বেশ আমরা গল্প আড্ডা দিচ্ছিলাম, দিতে দিতে এই যে প্রসাদ খেতে শুরু করে দিয়েছি। তো এই যে আমরা সবাই এখন এই যে খাচ্ছি। বেশ খেতে খেতে তোমার সাথে কথা হবে যে আমিও খাচ্ছিলাম তখন। তো এই কাকিকে বললাম একটু আমাকে ভিডিও করে দেওয়ার জন্য। তো কাকি ভিডিও করে দিচ্ছিলো আর কি কি বলছিল যেন। বেশ তো তাড়াতাড়ি করছিলাম, প্রচণ্ড মানে বাড়ি আসতে হবে ওই জন্য। তো because খিচুড়ি তো এখনই খাওয়া শেষ করে আমরা এই যে বেরিয়ে যাব এখনই বাড়িতে। তো এই দেখো যেতে যেতে রাস্তায় দেখলাম এই সন্ধ্যামালতী ফুল গাছগুলো আমাদের বাড়িতেও আছে। তো আমাদের বাড়িরগুলো না হলুদ কালার আর গোলাপি কালারের, সাদাগুলো বেশ ভালো লাগে দেখো। এই দেখো একটা ছবিও তুলেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।